দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসছি আমরা ওলকপির জমিতে আছি। এখান থেকে আজকে এই ওলকপি চাষ করে এখানকার কৃষকদের তাদের ভাগ্যের চাকা উন্নয়ন করার প্রচেষ্টা চলছে। তাই আমরা আজকে এই ওলকপি চাষ পদ্ধতি এবং কিভাবে আপনিও ওলকপি চাষ করতে পারেন তা নিয়ে আলোচনা করব। তো চলুন আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো।
ভাই এখানে কি কাজ করতেছেন এগুলো?
এই যে মাল ফাজাচ্ছি ওলকপি ভাই,
এই ওলকপি কখন রোপণ করতে হয়?
এ মনে হয় শীতকালের ফসল, শীতকালে রুতে হয় বুঝছেন, শীতকালে উড়ে যায়, অল্প দিনে ফসল অল্প দিনে উড়ে যায়।
হুম। ও, এখন এগুলো কতদিন আগে লাগাইছেন? এখন যে উঠতেছে এগুলো
এ আপনার 1.5 মাস লাগানি পড়েছে, মানে 1.5 মাসের ভিতরে চারা দিয়ে মনে করেন আপনার চারা দিয়ে রোপণ করতে 1.5 মাসের ভিতরে উড়ে যায়। চারা দিতে হবে আগে বুঝছেন।
আগে চারা ফেলে নিছেন?
হ্যাঁ, আগে চারা ফেলে নিছি।
চারা রোপণ করে দিয়েছেন?
হ্যাঁ,
কতটুকু বাই কতটুকু চারা গুলো রোপণ করেছেন এই জমিতে?
মানে বিঘিতন্ত্র লাগাইতে মনে করেন এক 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 কাড়ায় আপনার এক এক পাতা বীজ ফেলানি লাগে বুঝছেন,
ও আচ্ছা,
বীজ ফেলে রোপণ করা হয়।
এর পরিচর্যার জন্য কি কি দিতে হয়? এত সুন্দর ধরেন ওলকপি যে উঠতেছে দেখে মনে হচ্ছে প্রত্যেকটা যেন চকচক চকচক করতেছে। এত সুন্দর কালার আনার জন্য কি কি এখানে সার দেন?
এ জমিতে সার দিতে মনে করেন বিভিন্ন রকমের বুঝছেন, ফসফেট, পটাশ, তা আপনার অল্প করে দুটো ইউরিয়া দিলে ভালো হয়। তারপরে দস্তা, তারপরে থিওফিট, বোরন, রোটন, চাষের আগে না দিলে তবে না, পরবর্তীতে এগুলো সার চলে না বুঝছেন।
এ কি চাষের সময় দিতে হয়? এখানে
চাষের আগে দিয়ে বইটা জমি ভালো করে চাষ করে নেওয়ার পরে তা আপনার রোপণ করতে হয়।
এখানে কোনো মানে কীটনাশক স্প্রে করা লাগে নাকি পাতায়?
গাছ যখন আপনার কপিতে ফল আসবে, মানে ফল হওয়ার টাইম আসে, তখনই আপনার স্প্রে করতে ভিটামিন মনে করেন পচার ওষুধ দিতে হবে।
আজকে জমি থেকে কতগুলো আপনি কপি কাটলেন? কত মন হবে আজকে?
আজকে 20 মণ মতন কাটা হয়েছে।
কত শতাংশ জমিতে এখানে চাষ করছেন?
এ জায়গা আছে আপনার 15 কাটা মনে করেন আমাদের।
মানে 30 শতাংশ জমি।
হ্যাঁ, 30 হবে।
কতবার কাটা দিচ্ছেন এটা?
আপনার এই 3 চালান কাটা পড়েছে, 3 চালান।
কতদিন পর পর কাটেন?
আপনার এই তো এখন কপি হওয়ার পরে তো বেশি লেট হয় না বুঝছেন, ওই 3 দিন অন্তর কাটা পড়ে।
ও, কয়টা কপিতে 1 কেজি করে পরিমাণ হতে পারে এগুলো?
এর 4 দিন।
তাহলে তো ওজনও ভালো।
হ্যাঁ, ওজন ভালো, খুব ওজন।
তা আপনার এসে এখন কেমন বাজার দর পাচ্ছেন
এখন মাঠের রেট আছে আপনার 25 টাকা, বাজারে বিক্রি করি 30, 28 এরকম।
এরকম?
ও, তাহলে তো মোটামুটি আগের তুলনায় এখনো যা দাম আছে চলে।
এখন হ্যাঁ, মান বলে এখন দাম আছে, সবকিছুর দাম আছে এখন, বুঝেছেন?
এইগুলো কোন হাটে বিক্রি করবেন আপনারা যেগুলো আজকে দেখছি নিয়ে যাচ্ছেন কাটে করে?
আপনার মনে করেন আমরা খুলনার মার্কেটে বিক্রি করি, সোনাডাঙ্গা বাজার।
ও আচ্ছা, ওখানে যে আড়ত আছে আড়তে বিক্রি করেন।
হ্যাঁ, ওটা বিক্রি করি।
বছর আপনার এই 30 শতাংশ জমিতে কত মন টোটাল মিলে ওলকপি হবে না
এখনো তো সব কাটা হয়নি, বুঝছেন, কতগুলো হবে এখনো বলা যাচ্ছে না। তারপরেও মনে করেন এই কাটা জমিতে আপনার ফলন তো ভালো, 8 মণ 7 মণ করে হয় এক এক কাটায়।
এক এক কাটায়? বেকার যুবক যারা আছে অনেকেই তো বসে থাকে, তারা চাইলে তো এই ফসল চাষ করতেও পারে।
চাষ করতে পারে, তাকে মনে করেন অলসিতা ভালো লাগে না, বোঝে না, বুঝেছেন?
হ্যাঁ, যদি কাজ করে সেখান থেকে কিন্তু বেকারত্ব দূর করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ সম্ভব, কিন্তু তারা বোঝে না, করে না, তাই কি ভালো লাগে না মনে করেন। কিন্তু আমাকে তো বসে থাকলে হবে না, বুঝলেন? আমাকে তো করাই লাগবে, কারণ আমরা চাষি মানুষ, চাষ করতে হবে। আর আমি ব্যবসায়িক, মনে করেন আমার মাল না নিয়ে গেলে তো আর হবে না, মাল নিয়ে জানি লাগবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।